নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে পাঁচমিশালি একটা তরকারি করে দেখাবো, নিরামিষ নয় কিন্তু আমিষ দেখাবো। কেমন? চিংড়ি মাছ দিয়ে দেখাবো। নিরামিষও করা যায়, আমি তোমাদের আমিষ করে দেখাবো, কেমন? হ্যাঁ, তো দেখো এখানে পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি, বরবটি পাইনি, বিনস নিয়েছি, টমেটো, পেঁয়াজ, ঝিঙে আর নিয়েছি আলু। হ্যাঁ, এই গ্রীষ্মকালে বর্ষাও আসছে, মানে ওই আর কি মধ্যিখানে একটা এরকম রেসিপি করে খেতেই পারো, শরীরও ভালো থাকবে আর ভালোও লাগবে খেতে গরম ভাতের সাথে। তো সর্ষের তেল নিয়েছিলাম, দেখো এর মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর জিরে দিচ্ছি। দিয়ে না মোটামুটি একটু হালকা একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর কি, যাতে একটু বেশ ভালো একটা গন্ধ ছাড়ে। তারপরে আলু আর পটলটা একটু হালকাভাবে একটু ভেজে নেব, ঠিক। দেখো আর আলু আর পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়েছিলাম, নুন কিন্তু আমি দিইনি, নুন দিলেই না জল ছাড়া ছাড়া হয়ে যায় কেমন যেন। তো দেখো এরকমভাবে ভেজে নিলাম। এরপরে দিয়েছিলাম বিনসটা। তোমাদের যদি বরবটি পাও বরবটি দিয়ে দেবে, তাতেও ভালো লাগবে বেশ খেতে। বরবটি এই সময়টা না খুব ভালো লাগে খেতে। এরকম পাঁচ মিশালি তরকারিতে বরবটিটা ভীষণভাবে যায়, বেগুনও যায়। আমি বেগুনটা দিইনি, হ্যাঁ বেগুন আর বরবটিটা স্কিপ করেছি। এই নয় যে এই সেম সবজি দিতে হবে, তোমাদের যেরকম মনে হবে পাঁচ মিশালি সেই রকমই দিতে পারো, সব রকম সবজি দেয়া যায়। তো দেখো এই বিনস আর এই এক দু মিনিটের মতো একটু চাপা দিয়েছিলাম, এক দু মিনিট বাদে তুলে নিয়ে এরপরে দিয়ে দেবো নরম সবজিগুলো, মানে কুমড়ো, ঝিঙে এগুলো দিয়ে দেবো পরপর। হ্যাঁ, দিয়ে একটুখানি ভাজা ভাজা মতন করে নেবো আর কি। দেখো নিরামিষ হলে এর মধ্যে একটু ছোলা দিলে এটাও বেশ ভালো লাগে, লুচি পরোটার সাথে ভালো লাগে। আর আমি যেটা চিংড়ি মাছ দিয়ে করেছি সেটা না একটু ভাতের সাথেই মেনলি ভালো লাগে আর কি। তো দেখো এরকমভাবে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, বেশিক্ষণ না যে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। শুধু আলু, বিনস আর ওই পটলটা যদি বরবটি দাও, বারবার বলছি, তাহলে ওই তিনটে জিনিস একটু চাপা দিয়ে করে নিও, তাহলে না খুব ভালো হবে আর কি, মানে রেসিপিটা। তো দেখো আর একটা পাত্রে আমি একটুখানি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটুখানি না মানে দুটো পেঁয়াজ একদম কুচি কুচি মতন করে নিয়েছি। নিয়ে না এর মধ্যে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে ওপরে কালো অংশটা ফেলে দিয়ে আর একটু হলুদ দিয়ে চিংড়ি, এটা নুন এখানেও দিইনি আমি, নুন দিলেই জল ছাড়ে ভীষণ ভালো, মানে অনেকক্ষণ ধরে সময় লাগে ভাজতে। একটু হালকা রং ধরতে ধরতে এর মধ্যে চিংড়ি মাছ, ধোয়া চিংড়ি মাছ, হলুদ নুন মাখানো এর মধ্যে দিয়ে ওই এক সমেতভাবে এই দুটো জিনিস ভেজে নেবো, মানে চিংড়ি মাছ আর পেঁয়াজটা, হ্যাঁ ঠিক এই মতো।
দেখো পেঁয়াজ আর এই চিংড়ি মাছটা এক দু মিনিট মতন ভেজে নেওয়ার পর, চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত শক্ত হয়ে যায়, তো ভেজে নেওয়ার পর এই যে পটল আলু যে ভেজে রেখেছিলাম সবজিগুলো ওর মধ্যে ঢেলে দিতে হবে এটা। হ্যাঁ, এটা একটু আলাদা করে করলাম আমি, নালে না ভীষণ কীরকম কড়ার মধ্যে লেগে লেগে যায়, দেখবে হয় না এটা কার কার হয় বলো তো? পেঁয়াজ আর এই চিংড়ি মাছ ভাজলে না ভীষণ কিরম যেন কড়ার মধ্যে লেগে যায়, তারপর যদি সবজি দাও তাহলে তো গেলই। তো যাই হোক, টমেটো দিলাম। আর এখানে দেখো একটু না মানে আমার কাছে ছিল তাই দিয়েছি, কিন্তু ভীষণ ভালো খেতে হয়েছিল জানো তো। হচ্ছে নারকোল কুড়ো, হ্যাঁ আমার কাছে ছিল রাখা তাই দিয়েছি, তোমরা যদি মনে করো নেই তাহলে দিও না, এই নয় যে দিতেই হবে। একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, হুম, যাতে একটু বেশ রঙটা ভালো হয় আর কি। তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর একটু ভাজা মশলা, মানে গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে যেটা করে রাখি আমরা সচরাচর বাড়িতে, সব রকম রেসিপিতেই যায় এই ভাজা মশলা, এই রকম পাঁচ মিশালি তরকারিতে দিলে না বেশ ভালো লাগে খেতে জানো তো। তো এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম ঠিক এই মতো। এবার দেখো এক কাপ মতন একটু গরম জল এর মধ্যে দিয়েছিলাম, যাতে একটু পটল ফটলগুলো একটু ভালোভাবে সেদ্ধ নরম হয়ে যায়। আর এই পাঁচমিশালি তরকারি একদম মানে কি বলবো একটু ঘাঁটা ঘাঁটাই হয় কি, তাই তো। তো দেখো এরকমভাবে আমি একটুখানি চাপা দিয়ে দিয়েছিলাম, এরকমভাবে জল দিয়ে একটু বেশ ভালো করে মিশিয়ে নিলাম পুরো সবজিগুলো, যাতে বেশ মানে দেখে নিলাম যে জলটা যদি আর একটু লাগে দিতে প্রয়োজন হতো তো দিতাম আমি, কিন্তু এক কাপের মধ্যেই আমার হয়ে গেছে। তো আমি এটা দেখো এই ছ সাত মিনিটের মধ্যে চাপা দিলেই এটা হয়ে যাবে। ছ সাত মিনিট পর তুলে দেখবে একদম মানে জলটা একটু মানে শুকিয়ে গেলেই হবে। একটু গ্যাসটা জোরে করে দিও, দিয়ে ছ সাত মিনিট বাদে একদম একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে পাঁচমিশালি এই তরকারিটা। এটা না ভাতের সাথেই ভীষণ ভালো যাবে, যেহেতু আমি চিংড়ি মাছটা দিয়েছি, কারণ চিংড়ি মাছ না দিলে যদি নিরামিষ করো তাহলে লুচি পরোটা রুটির সাথেও ভীষণ ভালো, না এটা রুটির সাথেও রাত্রিরে ভালো লাগবে, খুব যে একটা খারাপ লাগবে তা না। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.